নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের এই চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ যেন সবসময় আপনাদের সাথে থাকে, এটাই প্রার্থনা করি। আজকে 5ই জানুয়ারি, আজকে রবিবার। আজকের কারেন্ট ফিলিংস, আজকের বর্তমান অনুভূতি, আপনার কাছের মানুষটাকে নিয়ে কি চলছে তার মনে, এই সম্পর্কের রিয়েলিটিটা কি, মানে সত্যিটা কি, অ্যাকচুয়ালি ট্রুথ কি, সম্পর্কটা আসলে হেলদি না টক্সিক, কি সিচুয়েশন আপনাদের লাভ লাইফে, সেটা অবশ্যই আমি রিডিংয়ের মাধ্যমে আজকে জানবো। তার আগে প্রত্যেকটা বন্ধুদের বলি, ঝটপট করে রিডিংটিকে লাইক করুন, নিজের এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করুন। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ কাইন্ডলি দিদিকে ভালোবেসে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ সাবস্ক্রাইব করার মানে এটাই যে আমি যখনই ভিডিওটা দেই না কেন, এনি টাইম যেন সব সময় আপনাদের কাছে সঠিক সময় নোটিফিকেশানটি পৌঁছে যায়, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনারা অনেক বড় ডেক, অনেক বড় ডেক, ঠিক আছে? আজকের ডেকটা প্রচুর কার্ড আছে, 100-রও বেশি, ঠিক আছে? তো চলো দেখে নেব যে অ্যাকচুয়ালি তুমি যে সম্পর্কটা রয়েছো বা তোমরা যে রিলেশনশিপে রয়েছো, সেই রিলেশনশিপের ট্রুথটা কি, সত্যিটা কি, অ্যাকচুয়ালি রিলেশনশিপের ফিউচারটা কোন দিকে যেতে চলেছে, এটা হেলদি না টক্সিক, তোমার পার্টনারের বর্তমান ফিলিংস বা কারেন্ট অনুভূতি কি, এই রিলেশনশিপটাকে নিয়ে সে কি ভাবে বা তার নেচার কি, ঠিক আছে? সেটাই দেখে নেবো আজকে রিডিংয়ে। ঝটপট করে লাইক করো, এনার্জিকে রিডিংটির সাথে কানেক্ট করতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে প্রত্যেকটা বন্ধুরা রিডিং দেখছে, তার কাছের মানুষ, তার বন্ধু, তার ভালোবাসার মানুষ, তার প্রিয়জন, যাকে নিয়েই রিডিংটি দেখছো না কেন, তার সাথে সম্পর্কের অ্যাকচুয়ালি ফিউচারটা কি। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য যারা তাদের লাভ লাইফ রিলেটেড ইস্যুতে ভুগছে, তাদের লাভ লাইফের অ্যাকচুয়ালি ট্রুথ কি, আসল সত্যটা কি, এঞ্জেল। চলো দেখে নেওয়া যাক লাভ লাইফের আসল সত্যটা কি। মেকানিক্যাল। সেকেন্ড কার্ড হচ্ছে ফায়ার্স টেম্পার, থার্ড কার্ড হচ্ছে নেগেটিভিটি, ফোর্থ কার্ড হচ্ছে চাইল্ডিশ, ফিফথ কার্ড হচ্ছে এসকেপ, সেকেন্ড কার্ড হচ্ছে বিন বার্নড, লাস্ট হচ্ছে ego, no facts, always parting, unfaced, And queen rising, queen rising bottom of the ডেকে আছে, ঠিক আছে? দেখো, একটাই কথা বলবো, তোমরা যে সম্পর্কটায় রয়েছো সেটা আজকে রিডিংটি সবার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। কারণ আমি প্রত্যেকটা মুহূর্তে বলি, ইউটিউবে আমি যে রিলেশনশিপগুলোর রিডিং দেই সেগুলো হচ্ছে ইউটিউব একটা জেনারেল প্রেডিকশন দেয়, ঠিক আছে? কারেন্ট এনার্জি যেটাকে বলা হয়, বা তোমার কাছের মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে, বা তোমার রিলেশনশিপের অ্যাকচুয়ালি ট্রুথ কি, এটা এই যে ট্রুথ বা সত্যটা বা এনার্জি প্রত্যেক দিন যে সবার সাথে সব টু পাই টু পাই রেজোনেট করবে সেটা নাও হতে পারে, আবার হতেও পারে। কারণ তোমাদের মনে যদি ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশন চেক করবে, প্রচুর মানুষ আছে যারা কমেন্টে লেখে যে দিদি আপনি যে রিডিংটা দিয়েছেন সেটা 100-এ 100% রেজোনেট করেছে কি 80% রেজোনেট করেছে। রেজোনেট করছে, যতটুকু রেজোনেট করছে ততটুকু নেবো, যতটুকু রেজোনেট না করছে সেটাকে let go করে নেবো। স্ট্রেস নেবেন না। ইউটিউব থেকে কিছু দেখলাম সেটাকে নিয়ে স্ট্রেস, ডিপ্রেশন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি একদমই মানে প্রত্যেকে বলি এসব একদমই করবে না, কারণ তোমার লাভ লাইফে কি আছে, তোমার হরোস্কোপে কি আছে, তোমার থেকে ভালো কিন্তু কেউ জানে না। এটা তোমাকে তোমার নিজের লাইফ সম্পর্কে যদি হয় না যে আমি কনসাস, আমি জানতে চাই আমি আমার অ্যাকচুয়ালি লাভ লাইফে কি আছে, আমার ফিউচার কি, ভবিষ্যতের, আমার রিলেশনশিপের স্ট্যাটাস কি, আপকামিং ফিউচার কি, এগুলোর জন্য যে যার পার্সোনাল প্রেডিকশন করাবেন নাম, টাইটেল, ডেট অফ বার্থ দিয়ে, ঠিক আছে? পার্সোনাল প্রেডিকশনে ডেট অফ বার্থ দিলেই যথেষ্ট, বা ডেট অফ বার্থ না হলেও রিডিংয়ের মাধ্যম দ্বারা বলা যায়, বা টাইম প্লেস না হলেও কিন্তু রিডিং বলা সম্ভব, পসিবল, শুধুমাত্র নাম টাইটেলের উপর রিডিং দিয়ে। তো সেক্ষেত্রে বলবো যারা নিজেদের ব্যক্তিগত লাভ লাইফ সম্পর্কে উৎসুক জানতে যে আমার লাইফে কি হতে চলেছে, তাহলে পার্সোনাল প্রেডিকশন অবশ্যই বুক করাবেন 7980185673 নম্বরে। হোয়াটসঅ্যাপ করবেন, অনলি ফর হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? কেন বটম অফ the ডেকে এই কারণেই বলছি, কমপ্লিকেটেড কার্ডটি এসছে, কমপ্লিকেটেড ইন্ডিকেট করছে যে তোমাদের রিলেশনশিপটা খুব একটা হেলদি জায়গায় নেই, যেখানে বিভিন্ন রকম ডিফিকাল্টির মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, বা রিলেশনশিপটা তোমাদের বর্তমান সিচুয়েশনে এন্ডিংই হয়ে গেছে, কোনো রকমই কোনো কন্ট্যাক্ট নেই বা কোনো রকম কোনো যোগাযোগ নেই। কারণ because কেন যোগাযোগ নেই, তোমার মনে হচ্ছে তোমার পার্সন তোমার সাথে রিলেশনশিপে থেকে ভীষণ রকম অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, ভীষণ রকম অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, যেটাকে তোমার পক্ষে মেনে নেওয়া পসিবল হচ্ছে না। তোমার মনে হচ্ছে এটা অনেক ঝামেলার রিলেশনশিপ, এখানে রিলেশনশিপে প্রবলেম লেগেই থাকে, আমার পার্সন ভীষণ বেশি ডিমান্ডিং, আজকে এটা নিয়ে সমস্যা করছে তো কালকে ওটা নিয়ে সমস্যা করছে, তার জীবনে প্রবলেমের কোনো সলভ নেই। তো রিলেশনশিপটাকে বেটার হয় এন্ডিং করে দেওয়াটাই ভালো, কারণ এই রিলেশনশিপে মেন্টালি পিস নেই, শান্তি নেই, যত প্রবলেম মেটাতে চাই তত যেন প্রবলেম দিনের পর দিন বেড়ে যেতেই থাকে। কমপ্লিকেটেড রিলেশনশিপ, যেখানে জটিলতা প্রচুর আছে, সলিউশন কম। আজকে রিডিংটা তাদের জন্য যাদের লাইফে, লাভ লাইফে, রিলেশনশিপে জটিলতা ভীষণ বেশি, কিন্তু সলিউশনের রাস্তা কম। কেন সলিউশনের রাস্তা কম? তুমি যাকে ভালোবাসো বা যার সাথে তুমি রিলেশনশিপে রয়েছো তার মানুষটার মধ্যে কোথাও না কোথাও ডিমান্ডিং নেচারটা ভীষণ বেশি, যে আজকে কেন এটা হলো না, কোনো না কোনো ছুতো, কোনো না কোনো খুঁত, কোনো না কোনো কিছু নিয়ে প্রত্যেকটা মুহূর্তে কমপ্লেনিং নেচার হতে পারে তার। প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে হয়তো যে কোনো ব্যাপারে নিজে হয়তো দোষ করলো, তোমার দোষটা সেখানে খুবই সামান্য, হয়তো তুমি তাকে ফোন করলে বা এরকম কিছু সামান্য কিছু প্রশ্ন করলে, জানতে চাইলে, সে জায়গাটায় কেন করলে, কেন করলে, কেন না, হ্যানা ত্যানা বিশাল একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিল তোমার কাছের মানুষটি, যে জায়গায় তোমার মনে হলো যে না, এইভাবে রিলেশনশিপ আরও সমস্যা বাড়ছে, দিনের পর দিন বাড়ছে, আরও বেশি জিনিসটা টাফ হয়ে যাচ্ছে, এটাকে টিকিয়ে রাখা ভীষণ রকম কঠিন হয়ে যাচ্ছে, যে জায়গায় দাঁড়িয়ে তোমাদের মনে হলো এন্ডিংটা দরকার, বা এন্ডিং ডেফিনেটলি হয়তো হয়েও গেছে তোমাদের রিলেশনশিপে। বর্তমান সিচুয়েশনে তোমরা ডিস্টেন্সে রয়েছো, লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকতে পারো, দূরত্ব আছে তোমাদের রিলেশনশিপে। এবার মনে হচ্ছে আমার পার্টনার কি ভাবছে। দেখো, সব থেকে বড় কথা এখানে যারা দেখছো, তোমাদের পার্টনার না ভীষণ পালিয়ে যেতে, এড়িয়ে যেতে, ডিস্টেন্স বজায় রাখতে ভীষণ রকম প্রেফার করে। ওটাই মনে হয় তার জন্য সব থেকে বেশি সহজ করা, মানে কোনো কিছুকে ফেস করা বা সলিউশনের জায়গায় আসা বা প্রবলেম সলভ করা সেরকম নেচারের নয়। ভীষণ রকম হচ্ছে মেকানিক্যাল ইন্ডিকেট করছে, ভীষণ রকম হচ্ছে যে সব কিছুতে ভীষণ মানে একটা বলে না যে সন্দেহ করা বা সেটাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করা বা সেটার পিছনে কোনো না কোনো মানে এরকম একটা ফিলিংস যেটা আমি হয়তো জাহির করতে পারছি না, কোনো কিছুর মধ্যে ভালোটা দেখতে না পাওয়া, কোনো কিছুর মধ্যে ভালোটা দেখতে না পাওয়া, সব কিছুকে ভীষণ কঠোর করে দেখা, ভীষণ একটা হয় না যে ট্রিপিক্যাল মাইন্ডেড ভীষণ, মানে যে কোনো কিছুকে নিলে ভীষণ দোষ ধরে বা খুঁত ধরে, ভীষণ রকম লজিক্যাল মেবি লজিক্যাল পার্সন হতে পারে তোমার পার্সন যাকে নিয়ে দেখছো রিডিংটি, মানে হতে পারে একটু মানে হতে পারে না ভীষণ রকম ফায়ার টেম্পার কার্ড এসে, মেকানিক্যালের পরেই ফায়ার টেম্পার কার্ড এসে, যেখানে ইন্ডিকেট করছে তোমার পার্সন অল্পতেই ভীষণ রেগে যাওয়া একজন মানুষ, মেবি অল্পতেই ভীষণ রেগে যাচ্ছে, অল্পতেই ভীষণ ইগো দেখাচ্ছে, অল্পতেই তুমি কোনো কিছু বললে সেটাতে ভীষণ রকম একটা নেগেটিভ সিন ক্রিয়েট করছে, রিয়াক্ট করছে, এরকম ভীষণ রকম সিচুয়েশন তোমার পার্সনের তরফ থেকে, যেটা তোমার মনে হতে পারে যে আমার পার্সন ভীষণ চাইল্ডিশ বিহেভিয়ার করে, কখনো কখনো বুঝতেই চায় না, ভীষণ রকম একটা মানে একটা হয় না যে তোমার তার বিহেভিয়ার তোমাকে ভীষণ রকম জ্বলে পুড়ে কষ্ট দেয়, ভীষণ রকম একটা মানসিক যন্ত্রণা দেয়। তোমার মনে হয় যে এই মানুষটার ব্যবহার আমাকে ভীষণ রকম মানসিক আঘাত দিচ্ছে, দিনের পর দিন ভীষণ টর্চ একটা হয় না একটা নিজেকে নিজে কষ্ট দিচ্ছ, জ্বলে পুড়ে রাখ হয়ে যাচ্ছ, এরকম সিচুয়েশন তোমাদের এই রিলেশনশিপে থেকে ফিল হয়েছে। কারণ এই রিলেশনশিপটা যেটা নিয়ে আজকে তোমরা দেখছো, যদি যেখানে দাঁড়িয়ে কিন্তু দিনের পর দিন রিলেশনশিপটাতে তোমাদের অনেকেই রিয়ালাইজেশন কাজ করে যে এই রিলেশনশিপে তোমার পার্টনার কোথাও না কোথাও সিচুয়েশনে ভীষণ রকম দিনের পর দিন ব্লেমিং এনার্জি, নেগেটিভিটি, অল্পতে রেগে যাওয়া, মেবি অনেকের ক্ষেত্রে এখানে ট্যাঙ্গেল সিচুয়েশন দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন থার্ড পার্টি রিলেশনশিপে থাকছে দিনের পর দিন, it's takes to two, ঠিক আছে? Someone is not committed, incompatible, conflict, কোনো রকম কোনো থার্ড পার্টির সাথে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে তুমি কোনো কিছু সেই সময় বলছো বা বোঝাচ্ছ, সেই সময় তোমাকে ব্লেম করার চেষ্টা, ডার্ট ডিগিং এনার্জি, তোমাকে ব্লেম করার চেষ্টা, তোমার সম্পর্কে কিছু খুঁজে বার করার চেষ্টা, তোমাকে মানে এখানে রিলেশনশিপটা না ভীষণ রকম আমি দেখতে পাচ্ছি যে দাবিয়ে রাখার চেষ্টা রিলেশনশিপের ডেভিলিশ এনার্জি, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনারের ডেভিল এনার্জি ভীষণ রকম প্রভাব পায় রিলেশনশিপটাতে। বা এটা মেবি অনেকের ক্ষেত্রে হতে পারে থার্ড পার্টি রিলেশনশিপ, যে কারণে কিন্তু তোমার পার্সন তোমার জন্য একদমই, যাদের সাথে রেজোনেট করছে বলবো একদমই সুইটেবল পার্টনার নয়। তুমি হয়তো ডিজার্ভই করো না এমন একজন পার্সনকে লাইফে হয়তো চুজ করেছিলে বা ভালোবেসে ফেলেছিলে, যার বেশিরভাগটা সময় নিজেকে ভীষণ ভালোবাসা, সেলফ লাভ আর নিজের ইচ্ছাটা, মানে আমি কি চাই, আমি কি চাই, that is most important subject তার কাছে, যে আমি কি চাই, মানে আমার কি দরকার, আমার কি প্রয়োজন, বন্ধু বান্ধব, পার্টি, লাইফটাকে জাস্ট এনজয় করা, হ্যাঁ, সিচুয়েশনে ব্লেম করা, থার্ড পার্টি রিলেশনশিপে থাকা, এক রিলেশনশিপে থেকে অন্য কোনো রিলেশনশিপকে হ্যান্ডেল করা, এই সব সিচুয়েশন তুমি দিনের পর দিন দাঁড়িয়ে ফিল করেছো। আর মুভিং কার্ডটি দুটো বারই আসলো, এসকেপ অ্যান্ড মুভিং, যেখানে দাঁড়িয়ে যাচ্ছে love is an emotional escape for you, be sure you are getting involve for the right reason. মানে কোথাও না কোথাও তোমার পার্সন হয়তো তোমাকে রাইট রিজন মানে সঠিক কারণটা দেখাতে পারছে না, কিন্তু ইমোশনালি তোমার থেকে ছুটে যাওয়া, ইমোশনালি তোমার থেকে দূরে যাওয়ার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা তোমার পার্সন প্রত্যেকটা মুহূর্তে করে গেছে, যে কারণে এই রিলেশনশিপে দিনের পর দিন ইগোর ভীষণ রকম প্রাধান্য পেয়েছে, যেখানে মনে হচ্ছে দিদি প্রবলেম সলভ করা কোনোদিনই সম্ভব না, সে কখনোই বুঝতে চায় না, সে ভীষণ রকম নেগেটিভ একজন পার্সন, নেগেটিভিটি এই রিলেশনশিপে নেগেটিভিটি কিন্তু ভীষণ রকম দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কোনো ফ্যাক্টস নেই, কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়া এই রিলেশনশিপে ঝগড়া ঝামেলা কনফ্লিক্ট, মানে একদম হযবরল সিচুয়েশন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেখানে মনে হচ্ছে যে আমি এই সিচুয়েশন থেকে কি করে উঠে দাঁড়াবো, এটা কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন তোমাদের মধ্যে কাজ করছিল। কারণ তোমাদের প্রত্যেকটা মুহূর্তে এটা মনে হতো দিদি আমি যেভাবে রিলেশনশিপে জ্বলেছি বা যেভাবে রিলেশনশিপে আমি মানসিক কষ্ট পেয়েছি, আমি এটাই ভাবি যে আমি এই সিচুয়েশন থেকে কি করে উঠে দাঁড়াবো। কুইন রাইজিং এর কার্ড ডেফিনেটলি তাই, কারণ এই রিলেশন আমি আজকে রিডিংটা এটাই ছিল যে অ্যাকচুয়ালি এই রিলেশনশিপের মানে ডার্ক সাইড এনার্জিটা কি, ডার্ক সাইড এনার্জি এটাই ইন্ডিকেট করে। আজকে রিডিং যাদের সাথে রেজোনেট করেছে তাদের প্রত্যেককেই বলবো যে সত্যি এই রিলেশনশিপটা খুবই টক্সিক এবং খুবই কষ্টদায়ক একটা সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে মানে সুখ কম আর অশান্তি বেশি, যেখানে সুখ কম শান্তি কম আর অশান্তি বেশি। থার্ড পার্টি রিলেশনশিপ, পার্টনারের ম্যানিপুলেশন, পার্টনারের মানে পার্টনার যা খুশি করে বেড়াবে, কিন্তু তুমি সেই জায়গায় যদি কোনো কিছু জিজ্ঞেস করো বা কোনো কিছু জানতে চাও, তখন তোমাকে মনে হবে তোমার পার্টনার তোমাকে কাঠগড়ায় এনে দাঁড় করাচ্ছে, মানে কেন করলে, কেন এরকম হলো, কেন এরকম, ভীষণ রকম ফায়ারি রাইজিং, ফায়ার রাইজিং যেটা দেখতে পেলাম, মাথা গরম আলা বা ভীষণ অল্পতে রেগে যাওয়া, এরকম এনার্জি কিন্তু তোমার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে। আনডিসাইডেড কেন বলো তো আজকে এই যে সিচুয়েশনটা, তোমার পার্সন কেন মুভ করছে, তোমার পার্সন কেন কমিটমেন্ট দিতে চাইছে না, যে because উনি এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে যেখানে মেবি হতে পারে তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে বা তৃতীয় ব্যক্তির জন্য তোমার পার্সন তোমাকে কোনো কমিটমেন্ট দিচ্ছে না, কোনো রকম কোনো কথা বলতে চাইছে না, কারণ সেই পার্সনটি নিজেও জানে না যে সে যে বর্তমান সিচুয়েশনের মধ্যে রয়েছে সেই প্রবলেমটাকে তিনি কিভাবে সলভ করবে বা কি করলে তার প্রবলেমটা মিটবে। এরকম সিচুয়েশনে কিন্তু দাঁড়িয়ে তোমার কাছের মানুষটি যেখানে দাঁড়িয়ে তোমার লাইফে কি চলছে সেগুলো নিয়ে তোমার পার্সনের ভীষণ কিউরিসিটি কাজ করছে, সাইবার বুলি ইন্ডিকেট করছে, কোনো না কোনোভাবে তোমাকে কোনো সোশ্যাল সাইট বা প্রোফাইলের মাধ্যম দ্বারা তোমাকে হ্যাক করা বা তোমার ব্যাপারে জানার ভীষণ রকম একটা চেষ্টা, তোমার জীবনে কি চলছে সেটা জানার ইচ্ছা তোমার কাছের মানুষের ডেফিনেটলি দেখা যাচ্ছে। কিন্তু এখানে যদি কোনো থার্ড পার্টি রিলেশনশিপের কারণে বা কোনো বন্ধু বান্ধব বা ফ্যামিলির কারণে যদি তোমার পার্সন তোমার থেকে দূরে গিয়ে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে সে সঠিক ডিসিশনটা নিতে পারছে না তার অ্যাকচুয়ালি কি করা উচিত বা কি করণীয়, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার। Creativity into you, all talk, আচ্ছা জ্যাকপট, টকিং শিট অ্যান্ড হচ্ছে মুভিং অন। মুভিং অন ভীষণ রকম রিজেক্টেড এই রিলেশনশিপে, ভীষণ রকম রিজেক্টেড এনার্জি, ভীষণ রকম রিজেক্টেড এনার্জি। কারণ এই রিলেশনশিপে না তুমি অনেকবার হয়তো রিলেশনশিপটাকে ঠিক করার চেষ্টা করেছো, তোমার পার্টনারের কোনো এফর্ট দেখতে পাচ্ছি না। এই রিলেশনশিপটাকে ঠিক করবার তোমার পার্টনারের বিন্দু বিসর্গ কোনো এফর্ট নেই, সবসময় সে রিজেক্টই করে গেছে, তোমাকে দূরেই সরিয়ে গেছে, সবসময় এক্সকিউজ দিয়ে গেছে, সবসময় বুঝিয়ে দিয়ে গেছে যে এই রিলেশনশিপে আমার কিছু করার নেই, এই সম্পর্কে আমার কিছু করার নেই। এরকম এনার্জি ভীষণ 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 এনার্জি। কারণ তুমি মনে হচ্ছিল যে এই মানুষটাকে তো আমি মন থেকে ভালোবাসি, এই মানুষটাকে ছাড়া হয়তো আমি আমার লাইফটা কল্পনাও করতে পারি না, কিন্তু এই মানুষটা আজকের দিনে যাদের সাথে রেজোনেট করবো ভীষণ স্বার্থান্বেষী টাইপের মানুষ, সবসময় নিজের কথা ভাবে, নিজেকে নিয়ে চিন্তা করে, আর খুব প্লেয়ার মাইন্ডেড, ঠিক আছে, ভীষণ গেম খেলে সমস্ত ব্যাপারে, পলিটিক্যালি চিন্তাভাবনা তার মাথার মধ্যে সবসময় চলতে থাকে যে কি করলে এটা কি করবো, ক্রিয়েটিভিটিও তাই ইন্ডিকেট করছে। Steal your ideas, copies your duplicate feeds of you, মানে তুমি কোনো কিছু করছো সেটাকে নকল করা, বা তোমার কোনো কেউ কোনো কিছু তোমার মধ্যে ক্রিয়েটিভ জিনিস থাকলে তুমি কি করছো, তোমাকে মানে হয় না কম্পিটিশন বা কম্পিটিটার তোমার লাইফে আছে, যে প্রত্যেকটা মুহূর্তে তোমার চাল চলন, তোমার লাইফস্টাইল, তুমি কি করছো, তোমার লাইফে কি করতে চলেছো, সব কিছুকে কেউ মানে একটা বলে না যে কপি করা বা সেটাকে দেখিয়ে ওর থেকে আমি বেটার করবো, মানে তোমাকে ছোট করার এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি এখানে। তোমাদের কোনো থার্ড পার্টি সিচুয়েশনে থাকলে কোনো তৃতীয় ব্যক্তি বা তোমার পার্সনের কি করে তাকে ছোট করা যায়, কি করে তাকে হ্যারাস করা যায়, এরকম হ্যারাসমেন্টের এনার্জি কিন্তু ভীষণ রকম দেখতে পাচ্ছি, ঠিক আছে। যে কারণে ইউনিভার্সও গাইডেন্স দিচ্ছে মুভিং অন, বারবার মুভিং অন এনার্জি আসছে। যদি তোমার রিলেশনশিপটা এরকম টক্সিক হয়ে থাকে তাহলে এই ধরনের সম্পর্কের ভবিষ্যৎ খুব একটা ভালো হয় না।
যদি তোমার রিলেশনশিপ এই ধরনের টক্সিক হয়ে থাকে, তাহলে এই ধরনের টক্সিক রিলেশনশিপের ফিউচার যেটা, সেটা কিন্তু খুব একটা ভালো হয় না। যেখান থেকে সরে আসাটাই মানে বেটার হয়, কারণ এখানে ভীষণ রকম টকিং শিট ইন্ডিকেট করছে রিলেশনশিপের মধ্যে ভীষণ নেগেটিভ কথাবার্তা, আজে বাজে কথাবার্তা, মানে ব্লেম এনার্জি, কোনো সলিউশনের কিছু নেই। এই সম্পর্কটা আজকে যাদের সাথে রেজোনেট করছে, আমি সিরিয়াসলি বলছি, এইসব রিলেশনশিপে না সিরিয়াসলি কোনো সলিউশনের রাস্তা থাকে না। এই ধরনের রিলেশনশিপগুলো মেজরিটি কার্মিক সম্পর্ক বা নার্সিসিস্টিক সম্পর্ক বা টক্সিক সম্পর্ক হয়, যেখানে ভালোর থেকে মন্দের প্রভাবটা এতটাই বেশি থাকে, যেখানে হয়তো মনেই হয় যে এটা কোনোদিন আর ঠিক হওয়ার নয়। তোমাদের ইনটিউশন, তোমাদের সোল কিন্তু বলতে থাকে যে এই রিলেশনশিপটা আর কোনোদিন ঠিক হওয়ার নয়। এখানে আমি আমার পার্টনারের থেকে যে রিজেকশনটা দিনের পর দিন পাচ্ছি, সেখানে আমি কোথাও না কোথাও ফিল করতে পারি না যে এই মানুষটা আমাকে ভালোবাসে, কারণ এই মানুষটা মনে করে তুমি তার লাইফের জ্যাকপট, ঠিক আছে? যে হয় না যে এরকম মানুষকে পায়, যখন চাই, যখন ডাকি তখনই সে আমার এক ডাকে সাড়া দেয়, সবসময় সে আমার জন্য সবকিছু করতে রাজি থাকে। তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি এটা জানে, যে কারণে তার একটা হয় না ইগো অ্যাটিটিউড ভীষণ রকমভাবে বেড়ে যায় দিনের পর দিন, নিজেকে ভীষণ ধরাকে সরা মনে করতে শুরু করে দেয়। এরকম একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি। চলো ইউনিভার্সাল গাইডেন্স দেখে নেই। ইউনিভার্সাল গাইডেন্স আমি এই ডেক থেকে দেখবো না, আমি সাই বাবা ডেক থেকে দেখবো। সাই বাবা ডেক থেকে দেখবো ইউনিভার্সাল গাইডেন্স তোমার জন্য কি আছে। Please divine, please universe, help me and guide me. Sai Baba help me and guide me. আমার বন্ধুদের জন্য, আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোনেদের জন্য এঞ্জেল গাইডেন্স, সাই বাবা গাইডেন্স কি আছে, প্লিজ হেল্প করুন এবং গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universal. Sai Baba guidance হচ্ছে পীড়া। পীড়া অ্যাকচুয়ালি পেনকে ইন্ডিকেট করছে, এটা হিন্দিতে লেখা, আমি হিন্দি খুব একটা ভালো পারি না, তাও ট্রান্সলেট করবো। পীড়া, পীড়া বলছে পীড়া সে গুজর কর হি মহানতম আত্মায় অধিক উন্নত হতা হয়, ঠিক আছে? এঞ্জেল, সাই বাবা, ইউনিভার্স জানে যে তোমরা এই রিলেশনশিপে কতটা অপমানিত হয়েছো, কতটা অসম্মানিত হয়েছো, কতটা কষ্ট পেয়েছো, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো, কি পেইন হয়েছে সেটা বাবা জানে। যে কারণেই বটম অফ the ডেকের ফার্স্ট কার্ড কিন্তু পীড়া, যেটা ইন্ডিকেট করে পেইনকে। বাবা তোমাদেরকে কি বলছে সাই বাবা? সাই বাবা বলছে দেখো, যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েই তোমার আত্মা কিন্তু অধিক উন্নত হবে, তোমার আত্মা, তোমার সোল কিন্তু প্রোগ্রেস করবে। কিসের মাধ্যমে দ্বারা? পেইনের মাধ্যমে দ্বারা। তুমি তোমার কাছের মানুষ, তুমি ভালোবাসার মানুষদের থেকে যে মানে বলে না যে রিজেকশনটা পেয়েছো, যে ব্লেম এনার্জি পেয়েছো, যে কষ্ট পেয়েছো, যে যন্ত্রণা পেয়েছো, সেই যন্ত্রণা তোমাকে, তোমার আত্মাকে অধিকতর উন্নত করবে আগামী দিনে, অধিকতর উন্নত করবে। সাই বাবা প্রথমেই তোমাদের বলছে, কারণ তুমি যদি মনে করো তোমার কষ্টকে কেউ উপলব্ধি করতে পারে না, এটা তোমাদের ভুল চিন্তা ভাবনা। বাবা উপলব্ধি করতে পারে, আত্মা আছে, ঈশ্বর আছে, পজিটিভ নেগেটিভ এনার্জিও যেমন আছে, পজিটিভ এনার্জিও তেমন আছে। তাই জন্য সবসময় প্রত্যেকটা বন্ধুকে বলি, ক্লেম করো, পজিটিভ এনার্জিকে, পজিটিভ থাকার চেষ্টা করো, কারণ তুমি যে এনার্জির মধ্যে নিজেকে রাখতে বা মানে রাখবে, তুমি সেটার মধ্যেই থাকবে। তুমি যদি নেগেটিভিটির মধ্যে থাকো, তুমি সারা জীবন নেগেটিভ পার্সন হয়েই থাকবে। সব কখনোই তোমার মধ্যে সেই জেগে ওঠা বা উঠে নতুন করে কিছু বাঁচার স্বপ্ন কখনোই জাগবে না। সবসময় মনে হবে যে আমার জীবনে ভালো কিছু হয় না, কারণ তুমি ভালো করতে চাও না, তোমার লাইফে কোনো অ্যাকশন নেই, তুমি হার মেনে গেছো তোমার জীবনের কাছে। আমি প্রত্যেকটা মানুষকে বলি, হার মানলে চলবে না বন্ধু, জীবনে লড়াই করে বাঁচতে হবে, প্রতিটা মুহূর্তে লড়াই করে বাঁচতে হবে। এই কষ্টই, এই যন্ত্রণাই তোমার আত্মাকে অধিক উন্নততর করবে আপকামিং দিনে দেখা যাচ্ছে। সেকেন্ড নম্বর কার্ড হচ্ছে স্বপ্ন। সেকেন্ড নম্বর কার্ড হচ্ছে স্বপ্ন, মানে ড্রিমস। सपनों के द्वारा मैं आपका साथ संवाद करूंगा, ঠিক আছে? सपनों के द्वारा मैं आपके साथ संवाद करूंगा, মানে তোমার ঘুমের মাধ্যমে, মানে অনেকে হয় না ঘুমের মধ্যে ঠাকুরের স্বপ্ন দেখে, ইউনিভার্সের স্বপ্ন দেখে, এঞ্জেলের সাইন দেখে, কোনো না কোনোভাবে ঈশ্বর তোমাকে তোমার স্বপ্নের মাধ্যমে কিছু সংকেত দেওয়ার চেষ্টা করবে আপকামিং দিনে দেখা যাচ্ছে। জীবন উদ্দেশ্য, লাস্ট কার্ড, জীবন উদ্দেশ্য বলছে যে इस धरती का रखवाली करना तथा प्रकाश कार्य सेवक बनता यही आपका जीवन का उद्देश्य है। ইউনিভার্স চায় এই মানে এই যে মানে আমাদের নেচার, পশু পাখি, ধরতি, এই ভূমি, মাদার আর্থ, এর সাথে তোমরা কানেক্টেড থাকো, এই নেচারের যত্ন করো, পশু পাখি, গাছপালা এগুলোর সেবা করো, গাছপালা লাগাও, গাছে জল দাও, গাছে সার দাও, গাছ বড় করো, গাছের সাথে কানেক্টেড হও, নেচারের সাথে কানেক্টেড হও, পশু পাখির সাথে কানেক্টেড হও, মাদার আর্থে যে যা জিনিসপত্র আছে সব কিছুর সাথে নিজেকে সংযুক্ত করো, নিজেকে কানেক্টেড করো। এটাই তোমাদের জীবনের উদ্দেশ্য যে তোমরা মানুষের জন্মেছো, আমরা কি করব। নেচার, পশু পাখি, রাস্তার কুকুর বিড়াল, অসহায় প্রাণী, অসহায় মানুষজন, তাদের সাহায্য করো। ঈশ্বর তোমার সকল স্বপ্নকে পূরণ করবে, কারণ তুমি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ সেই কষ্টের সমাধান ডেফিনেটলি ঈশ্বর তোমাকে দেবে। এবং তোমাকে এটাই বলতে চাইছে সাই বাবা যে তুমি যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ, এই যন্ত্রণা তোমাকে অনেক বেশি একটা উন্নত মানুষে পরিণত করছে। দ্বিতীয় গাইডেন্স হচ্ছে, তুমি কোনো কিছু প্রশ্ন করে থাকলে, কোনো হেল্প চেয়ে থাকলে বাবার কাছে, যে কোনো এঞ্জেল বলো, সাই বাবা বলো, যে কোনো শক্তির কাছে তুমি যদি কোনো সাহায্য প্রার্থনা করো, সেই স্বপ্নের মাধ্যমে সে তোমাকে সেই গাইডেন্সটা দেওয়ার আগামী দিনে চেষ্টা করবে, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, জীবনে যাই ঘটুক না কেন ভাববে ভগবান মাথার উপর আছে, আমাকে পজিটিভ থাকতে হবে, আমাকে নেগেটিভ হলে চলবে না। তাহলে আমি কি করবো? নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করবো। আমার জীবনে যত কষ্টই থাক সব কিছুকে ঝেড়ে পুছে আমাকে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে হবে। নেগেটিভ তো চাইবেই তোমাকে নেগেটিভ করে রাখতে, কিন্তু তোমাকে কি নেগেটিভ হয়ে থাকলে চলবে? একদমই নয়। তোমাকে বলতে হবে যে না, কোনো খারাপ শক্তি আমাকে বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, ভগবান আছে আমার সাথে। ঈশ্বরের মন্ত্র ধ্যান জপ করো, হনুমান চালিসা পড়ো, ওম চ্যান্টিং করো, সেভেন চাকরার মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র জপ করো, রামা দাসা করো, কত রকম মেডিটেশন আছে, প্রত্যেকদিন বলতে থাকি, ইউটিউব সার্চ করো, মেডিটেশনগুলো প্রত্যেকদিন 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সকাল সন্ধ্যে রাত্রি করতে থাকো। দেখো তো তোমার আত্মা আরও উন্নত জায়গায় পৌঁছাতে পারে কিনা, তুমি নিজেকে পজিটিভ ফিল করতে পারো কিনা। কারণ মন্ত্রের শক্তি আছে, মন্ত্রের মধ্যে একটা পাওয়ার আছে, যেটা তুমি ডেলি বেসিক করতে থাকলে তুমি ফিল করতেই পারবে। এটা ম্যান্ডেটারি, পৃথিবীর কোনো শক্তি তা আটকাতে পারে না, কিন্তু সেটা তোমাদের অভ্যেসে পরিণত করতে হবে। বুঝতে পেরেছো? আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, রিডিংটিকে নিজের এনার্জির সাথে কানেক্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। চলো।